যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের সঙ্গে ট্রাম্পের সম্পৃক্ততার অভিযোগ নিয়ে চলমান বিতর্ককে কেন্দ্র করে প্রেসিডেন্টের প্রতি দেশের মানুষের অনাস্থা সর্বোচ্চ স্তরে পৌঁছেছে। The economist O YouGov পরিচালিত নতুন এক জরিপে জানা যায়, দেশের 55% মানুষ এখন ট্রাম্পের কাজকে সমর্থন করেন না। রিপাবলিকান পার্টির সাবেক কমিউনিকেশনস ডিরেক্টর ট্যারা সেটমায়ার সতর্ক করেছেন, ট্রাম্পের প্রতি সমর্থন 1-2% কমলে কংগ্রেসের গুরুত্বপূর্ণ সুইং আসনগুলো হারাতে হতে পারে জিওপির। এদিকে প্রেসিডেন্ট আবারও জানিয়েছেন, আদালতের অনুমোদন সাপেক্ষে এপস্টিন সম্পর্কিত গ্র্যান্ড জুরির কাছে দেয়া সব সাক্ষ্য প্রকাশে জাস্টিস ডিপার্টমেন্টকে নির্দেশ দিয়েছেন তিনি।
জেফ্রি এপস্টিন বিতর্ক কোনোভাবেই পিছু ছাড়ছে না প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। আর এই বিতর্কের জেরে তার জনপ্রিয়তাও ব্যাপক হারে কমছে। The economist এবং ইউগভের নতুন জরিপ অনুযায়ী ট্রাম্পের প্রতি অনাস্থা এখন রেকর্ড সর্বোচ্চ 55% পৌঁছেছে। গত 11 থেকে 14 জুলাই পরিচালিত এই জরিপে অংশ নেওয়া 41% মানুষ তার কাজকে সমর্থন করেন। তবে জরিপকারী সংস্থা জানিয়েছে, ট্রাম্পের জনপ্রিয়তার এই পতন মূলত ডেমোক্র্যাট এবং নিরপেক্ষ ভোটারদের সমর্থন কমে যাওয়ার কারণে হয়েছে। রিপাবলিকানদের সমর্থনের হার প্রায় একই রকম রয়েছে। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শুরু থেকে 2% কমে এখন তা 92% এসে দাঁড়িয়েছে। রিপাবলিকান পার্টির সাবেক কমিউনিকেশনস ডিরেক্টর টেরা সেটমায়ার বলেন, এখনও 90%-এর বেশি রিপাবলিকান প্রেসিডেন্ট ট্রাম্পকে সমর্থন করলেও তার সমর্থকদের সংখ্যা কিছুটা হলেও কমছে। এ বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের সাবেক অ্যাডভাইজার স্টিভ ব্যাননের সতর্কবার্তার কথা তুলে ধরেন তিনি। এছাড়া প্রেসিডেন্ট ট্রাম্প তার বিগ বিউটিফুল বিলের কারণে আরও সমর্থন হারাবেন বলে মনে করেন সেটমায়ার। এদিকে হোয়াইট হাউসের কর্মকর্তাও ট্রাম্পের মিত্রদের বরাত দিয়ে এনবিসি news জানিয়েছে, অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডির অ্যাপস্টিনের নথি সামলানো নিয়ে সমালোচনার জবাব দিতে দিতে হতাশ হয়ে পড়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তাই তিনি চান এজি বন্ডি এই ঝামেলা দূর করার দায়িত্ব গ্রহণ করুক। তবে সাবেক অ্যাটর্নি জেনারেল এরিক হোল্ডার মনে করেন, অ্যাপস্টিনের নথি প্রকাশের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হোয়াইট হাউসই নিচ্ছে। সাবেক ফেডারেল প্রসিকিউটর ব্র্যান্ডন বেলো বলেন, আশ্চর্যের বিষয় হল প্রেসিডেন্ট ট্রাম্প এডুকেশন ডিপার্টমেন্টের বিলুপ্তি, বৈদেশিক সহায়তা বন্ধ কিংবা ফেডারেল প্রসিকিউটরদের বরখাস্তের মতো সিদ্ধান্তের ক্ষেত্রে আইনের তোয়াক্কা করেন না, কিন্তু অ্যাপস্টিনের নথি প্রকাশের ক্ষেত্রে আইনের দোহাই দিচ্ছেন। শুক্রবার ট্রুথ সোশ্যালে এক পোস্টে প্রেসিডেন্ট ট্রাম্প জানান, আদালতের অনুমোদন সাপেক্ষে অ্যাপস্টিন সম্পর্কিত গ্র্যান্ড জুরির কাছে দেওয়া সব সাক্ষ্যের নথি প্রকাশ করতে জাস্টিস ডিপার্টমেন্টকে নির্দেশ দিয়েছেন তিনি। শনিবারও আরেকটি পোস্টে একই কথা জানান প্রেসিডেন্ট। এতে তিনি উল্লেখ করেন, আদালত যদি সম্পূর্ণ ও নিরঙ্কুশ অনুমোদন দেয়ও, তারপরও যারা এই নথি প্রকাশের দাবি জানাচ্ছে সেই ঝামেলা সৃষ্টিকারী এবং উগ্র বামপন্থী উন্মাদদের কাছে কিছুই যথেষ্ট হবে না। তারা সবসময় আরও চাইবে।
সাবেক আইনজীবী কিম্বার্লি অ্যাটকিন্স মনে করেন, সমর্থকদের ক্ষোভের হাত থেকে বাঁচতে প্রেসিডেন্ট ট্রাম্প মূলত কৌশলের আশ্রয় নিয়েছেন। এই বিশ্লেষকের মতে, খুব কম ক্ষেত্রেই গ্র্যান্ড জুরির কাছে দেওয়া সাক্ষ্য প্রকাশের অনুমোদন দেয় আদালত এবং এটি খুব সময় সাপেক্ষ। এছাড়া সেগুলো প্রকাশ করা হলেও ম্যাগা সমর্থকরা অ্যাপস্টিন সম্পর্কে যেসব তথ্য জানতে চাইছে তা পাওয়া যাবে না। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।